শিবায় ওম নম শিবায় ওম নম শিবায় বন্ধুরা আগামীকাল শ্রাবণ মাসের বড় সোমবার তাই নতুন মাস যাতে সুন্দর কাটে মহাদেবের আশীর্বাদ যাতে আমাদের উপর থাকে তাই প্রত্যেকের কিন্তু কালকের দিনে এই নিয়মগুলো মেনে মহাদেবের আশীর্বাদ গ্রহণ করা উচিত কারণ যার ওপর ভোলা নাথের হাত থাকে তার কেউ কোনোদিনও কোনো ক্ষতি করতে পারে না কারণ দেব তাদেরও যিনি দেব তিনি মহাদেব তাই বন্ধুরা নতুন বছরকে সুন্দর করতে সকল বাধা বিঘ্নের নাশ করতে শ্রাবণের আপনারা এইভাবে অবশ্যই পালন করুন দেখবেন মহাদেবের কৃপায় আপনাদের নতুন মাস এবং নতুন বছর অর্থ সুখ শান্তিতে ভরিয়ে দিয়েছে যেমন এই সোমবারে কি দান করলে মহাদেব সেই ব্যক্তির মনোবাসনা অবশ্যই পূর্ণ করেন এবং তাদের দুঃখ দারিদ্রতা মহাদেব হরণ করে নেন এছাড়া সোমবার দিন কি খেতে নেই কোন খাবার খেলে মহাদেব বিশেষ প্রসন্ন হন জীবনে সৌভাগ্য আসে এছাড়া সোমবারের কিছু বিশেষ টোটকা বন্ধুরা আপনাদের জানাবো যাই মাসের সোমবার যদি আপনারা করতে পারেন তো স্বয়ং মহাদেবের কৃপা এসে আপনাদের ওপর পড়বে আর যার ওপর মহাদেবের হাত থাকে তার কে কি কখনো ক্ষতি করতে পারে তাই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখুন বন্ধুরা শ্রাবণ মাস চলাকালীন মহাদেব নিজে তার ভক্তদের দেন এই কৌড়ি রকমের স্বপ্ন সংকেত তাই যদি বন্ধুরা আপনারা এই শ্রাবণ মাসে এই স্বপ্নের মধ্যে যে কোনো একটি স্বপ্ন আপনারা দেখে থাকেন তো বন্ধুরা আপনাদের থেকে আর ভাগ্যশালী ব্যক্তি আর কেউ নেই কারণ স্বয়ং মহাকাল যিনি স্বয়ং দেবাদি দেব মহাদে তার আশীর্বাদ বন্ধুরা আপনারা এই মাসে পেয়েছেন তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন কারণ হতে পারে বন্ধুরা আপনারা যে এর মধ্যে যে কোনো একটি স্বপ্ন আপনি অলরেডি দেখে ফেলেছেন বা এই মাসের মধ্যেই দেখবেন তাই এমন স্বপ্ন দেখলে আপনারা কি করবেন যাতে আপনাদের মনোবাসনা মহাদেব তাড়াতাড়ি পূর্ণ করে দেন তা ভিডিও শেষে বন্ধুরা আপনাদের জানিয়ে বন্ধুরা দিয়েছি প্রায় দেখবেন আমরা যখন কোনো স্বপ্ন দেখি তা আমাদের বন্ধু বান্ধব বা পরিবারের সাথে শেয়ার করি তাই না কিন্তু আপনি কি জানেন যে স্বপ্ন শাস্ত্রে অনুসার এমন কিছু স্বপ্ন রয়েছে যা যদি আমরা অন্য কাউকে বলে ফেলি তো এর প্রভাব কিন্তু বন্ধুরা উল্টো হতে পারে হ্যাঁ বন্ধুরা তাই এটি শোনার পর আপনি নিশ্চয়ই ভাবছেন যে কি এমন স্বপ্ন তাই জানার জন্য বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখুন আর চ্যানেলে যদি নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা স্বপ্ন স্বপ্নশাস্ত্রে অনুসার প্রধান যে পাঁচটি স্বপ্নের ব্যাপারে আজকে আমরা জানব তার মধ্যে প্রথম হলো। যদি স্বপ্নে আপনি কোনো কিছু প্রাপ্ত করেন বা যদি আপনি স্বপ্নে গুপ্ত ধন দেখেন বা স্বপ্নে যদি আপনি নিজেকে খুবই ধনী ব্যক্তি দেখেন বা স্বপ্নে যদি দেখেন যে আপনার কোনো বন্ধু বা বান্ধব বা কোনো প্রিয়জন আপনাকে কিছু দিচ্ছে তো এটি খুবই ভালো সংকেত মানা হয় তাই এমন স্বপ্ন বন্ধুরা ভুলেও কিন্তু কাউকে বলবেন না নইলে কিন্তু আপনারা সুফল পাবেন না নাম্বার দুই যদি স্বপ্নে আপনার কোনো মৃত্য প্রিয়জন আপনাকে কিছু দেয় বা স্বপ্নে যদি আপনার মাতা পিতা আপনাকে জল বা কোনো খাদ্য খাওয়ায় তো এর মানে ভবিষ্যতে আপনি খুবই উন্নতি করবেন কিন্তু যদি আপনি এমন স্বপ্ন অন্য কাউকে বলে ফেলেন তো আপনার জীবনে যে সুফল আসার ছিল তা আসবে না তাই এমন স্বপ্ন বন্ধুরা ভুলেও কাউকে বলবেন না নাম্বার তিন যদি স্বপ্নে আপনি নিজেকে দেখেন যে আপনি গো মাতার সেবা করছেন তো এর মানে আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি চমকাবে কারণ আমরা সকলেই জানি যে মাতার মধ্যে সমস্ত দেব দেবীর বাস তাই ভগবানের কৃপা হওয়ার আগে সেই ব্যক্তি বারবার গোমাতার দর্শন করেন তাই যদি বন্ধুরা আপনি এমন স্বপ্ন দেখেন তো অবশ্যই পরের দিন গোমাতাকে অন্ন দান করুন এছাড়াও যদি বন্ধুরা আপনি কোনো পশু পাখিকে অন্ন দান করতে দেখেন তো এটিকেও খুবই ভালো সংকেত মানা হয় এটি জীবনে খুশির আগমনের সংকেত দেয় তাই যখনই আপনি এমন স্বপ্ন দেখবেন তো পশু পাখির সেবা অবশ্যই করবেন আর এমন স্বপ্ন ভুলেও কিন্তু বন্ধুরা কাউকে বলবেন না নাম্বার চার যদি স্বপ্নে আপনার বারবার কোনো দেবী বা দেবতা আসেন তো আপনি খুবই ভাগ্যবান কারণ কিছু কিছু মানুষই এমন স্বপ্ন দেখেন এর মানে আপনার ওপর ঈশ্বরের কৃপা মান রয়েছে কিন্তু যদি আপনি এমন স্বপ্ন অন্য কাউকে বলে দেন তো এতে দেব দেবীরা আপনাকে আর স্বপ্নে দর্শন দেবে না নাম্বার পাঁচ যদি বন্ধুরা আপনি স্বপ্নে কোনো দরজা খুলতে দেখেন তো এটা আপনার ভাগ্য খোলার একদম সোজা সাপটা সংকেত তাই যদি বন্ধুরা আপনি এমন স্বপ্ন দেখেন তো পরের দিন পারলে কোনো গরিব ব্যক্তিকে বস্ত্র বা খাদ্য অবশ্যই দান করুন এছাড়া বন্ধুরা যদি আপনি স্বপ্নে ময়ূরের পেখম বা যদি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখেন তো এটি খুবই ভালো সংকেত তাই এমন স্বপ্ন এলে বন্ধুরা ভুলেও কিন্তু কাউকে বলবেন না নাম্বার সাত এছাড়া বন্ধুরা এই শ্রাবণ মাসে স্বপ্নে শিবলিঙ্গ ভগবান শিব শিব মন্দির ত্রিশুল ডমরু অথবা যে কোনো অসহায় ব্যক্তি বা কোনো ভিকার এসেছে আপনাদের বাড়িতে এছাড়া এই মাসে সাপের স্বপ্ন দেখা বা কোনো গরু বা নন্দী মহারাজকে স্বপ্নে দেখা মাছরাঙা পাখির স্বপ্ন দেখা ময়ূর পালকের স্বপ্ন দেখা বাঁশির স্বপ্ন দেখা ছোট বাচ্চার স্বপ্ন দেখা বা কোনো পাহাড়ের স্বপ্ন দেখা নিজের মনোবাসনা পূর্ণ হয়েছে এমন স্বপ্ন দেখা জলভর্তি পাত্রের স্বপ্ন দেখা বা প্রচুর ধন সম্পত্তি বা অর্থের স্বপ্ন এই শ্রাবণ মাসে দেখা বন্ধুরা খুবই শুভ তাই এই শ্রাবণ মাস চলাকালীন যদি কুড়ি রকমের স্বপ্ন আপনারা দেখে থাকেন তো কাউকে কিন্তু বন্ধুরা আপনারা এই স্বপ্নের ব্যাপারে একদম বলবেন না তাই সোজা আপনারা স্বপ্ন দেখলে আপনারা শিবলিঙ্গের কাছে গিয়ে এই শ্রাবণ মাসের আপনারা যে কোনো সোমবারে দুধ গঙ্গা জল মিশিয়ে ওম নম শিবা এই মন্ত্র বলে বাবার মাথায় আপনারা জল নিবেদন করবেন এবং নিজের মনোবাসনা কিন্তু সেই সময় অবশ্যই বলুন এবং সেই দিন কোনো রকমের আপনারা কোনো আমিষ আহার করবেন না সেই দিনে আপনারা ব্রহ্মচর্যের পালন করবেন দেখবেন বন্ধুরা এই কার্যের পর আপনাদের মনোবাসনা অবশ্যই পূর্ণ হয়েছে এবং আপনাদের জীবনে আবার সৌভাগ্যে ভরে গেছে তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে এই মহা সোমবারে আপনারা ভগবান শিবকে কি অর্পণ করবেন নাম্বার এক গোলাপ বন্ধুরা ভগবান শিবের অত্যন্ত প্রিয় ফুলগুলির মধ্যে এই গোলাপ অন্যতম তাই যদি আপনারা এই মাসে ভগবান শিবের নামে বা ভগবান শিবকে যদি আপনারা এই গোলাপ ফুল অর্পণ করতে পারেন তো বন্ধুরা আপনাদের প্রেম সম্বন্ধ ও ধন সম্পত্তিতে বন্ধুরা আপনারা সফলতা প্রাপ্ত করবেন এছাড়াও যদি বন্ধুরা আমরা এই মাসে শিবজিকে এই ফুল অর্পণ করতে পারি তো বন্ধুরা আমরা সুস্থ শরীর ও থেকেও এই মাসে মুক্তি পেয়ে যাই নাম্বার দুই বেল ফুল বন্ধুরা এই মাসে শিবজিকে বেল ফুল অর্পণ করলে যে মনোবাসনা আমাদের কিছুতেই পূর্ণ হচ্ছে না তা ভগবান শিবের কৃপায় খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায় এবং জীবন থেকে নানা রকমের বাধা বিপত্তির এতে হয় নাম্বার তিন বন্ধুরা যদি আপনাদের জীবনে বিভিন্ন রকমের বাধা বিপত্তি লেগেই রয়েছে কাজেতে আপনারা সফলতা প্রাপ্ত করতে পারছেন না তো বন্ধুরা এই মাসে যদি আপনার শিবলিঙ্গে চামেলি ফুল অর্পণ করতে পারেন তো বন্ধুরা এই সমস্যা থেকেও আপনারা এই মাসে বেরিয়ে আসবেন নাম্বার চার ধুতরা ফুল বন্ধুরা শিব পুরাণে অনুসার দতরা ফুল ও দোতরা ফল ভগবান শিবের অত্যন্তই প্রিয় তাই ফুল ও ফল ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ তাই যদি বন্ধুরা আপনারা এই দিন যে মনোবাসনা নিয়ে এগুলি শিবলিঙ্গে অর্পণ করবেন তা ভগবান শিবের আশীর্বাদে তারা পূর্ণ হবে তাই বন্ধুরা এই মাসকে মনোবাসনা পূর্ণের মাসও বলা হয় নাম্বার পাঁচ আকন্দ ফুল বন্ধুরা জ্যোতিষ শাস্ত্র অনুসার এই আকন্দ ফুল ভগবান শিবের খুবই প্রিয় এছাড়াও নীলকণ্ঠ পদ্ম ও ভগবান শিবের খুবই প্রিয় কিন্তু বন্ধুরা আপনারা কেওরা ফুল শিবলিঙ্গে অর্পণ করবেন না এই পবিত্র মাসে আপনারা একবার হলো স্মরণ করুন ভগবান শিবের এই অচুক মন্ত্র যাকে শিব গায়ত্রী মন্ত্র বলা হয় এই মাসে বন্ধুরা ভগবানের এই অচুক মন্ত্র স্মরণ করলে মানুষের গ্রহদোষ অর্থকষ্ট অর্থ কাল সর্বদোষ এমন নানা রকম বাধা বিপত্তি মহাদেব নিমিশে নাশ করে দেন তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের জানাবো যে মহা গায়ত্রী মন্ত্র আপনারা কিভাবে জপ করলে এই মাসের মধ্যেই বন্ধুরা আপনারা উপকার পাবেনি পাবেন তাই ভিডিওটি বন্ধুরা আপনারা কিন্তু পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা আমাদের এই ব্রহ্মাণ্ডকে ত্রিদেব চালনা করছেন ভগবান বিষ্ণু এই ব্রহ্মাণ্ডের পালন ভগবান ব্রহ্মদেব এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা আর মহাদেব এই সৃষ্টির ধ্বংসকর্তা তাই তাকে মহাকাল বলা হয় সমস্ত দেবতা দানব এবং পশু পাখিও মহাদেবের ভক্ত কারণ তিনি কখনো কারোর উপর ভেদভাব করেন না তাই তাকে ভোলা নাথ বলা হয় প্রভু এতটাই ভোলা যে সামান্য জল ও বেলপত্র দিয়ে যদি আমাদের বাসনা বলে ভগবানের অভিষেক করি তো মহাদেব তা পূর্ণ করে দেন মানা হয় যে বাবার নামে যদি কোনো ব্যক্তি ষোলো সোমবার ব্রত রাখে তো সেই ব্যক্তির মনোবাসনা অবশ্যই পূর্ণ হয়ে যায় বড় বড় বাধা বড় বড় দুর্ভাগ্য বাবা নিমিশেই নাশ করে দেন কিন্তু যারা বন্ধুরা আপনারা এই ষোলো সোমবার ব্রত রাখতে পারছেন না তারা এই মাসে অবশ্যই কিন্তু একদিন হল একটি বার ব্রত রাখুন এতে নিজেরাই বন্ধুরা আপনারা দেখবেন যে কি চমৎকারটা আপনাদের সাথে ঘটছে সারা বছর আপনারা কেমন সৌভাগ্যে কাটাচ্ছেন তাই যেই দিন বন্ধুরা আপনারা এই ব্রত রাখছেন সেই দিন অবশ্যই কিন্তু আপনারা ব্রহ্ম ঘুম থেকে উঠুন এরপর স্নান করে আপনারা পরিষ্কার জামা কাপড় পরে ঘর বা নিরিবিলি জায়গায় গিয়ে আপনারা ভগবানের ধ্যান করুন এবং সংকল্প নিন যে ব্রত চলাকালীন আপনারা ব্রহ্মচর্যের পালন করবেন তারপর ধ্যান হয়ে যাওয়ার পর আপনারা বাড়িতে বা মন্দিরে ভগবান শিবের পুজো বা রুদ্রা অভিষেক করুন ভগবানের প্রিয় ফল ভগবানের প্রিয় ফুল গঙ্গা জল বেলপত্র ও কাঁচা দুধ দিয়ে ভগবানের আরাধনা করুন এরপর এই দিনে আপনারা যে কোনো ধরনের সাদা জিনিস বা সাদা বস্ত্র কোন দুঃখীকে আপনারা দান করুন তাই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা এই দিনে অবশ্যই ভগবানের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে ভগবানের শ্রাবণ সোমবার ব্রত কথা আপনারা পাঠ করুন বা শ্রবণ করুন এবং তারপর আপনারা ভগবানের আরতি করে এই ব্রত সম্পন্ন করুন তাই বন্ধুরা আগামী সোমবার এই মাসের এই বড় সোমবারে এইভাবে বন্ধুরা আপনারা একটি আরাধনা করে দেখুন দেখবেন যে বাবা এতটাই ভোলা যে আপনাদের মনোবাসনা বাবা অবশ্যই পূর্ণ করে দেবে এবং যারা বন্ধুরা আপনারা বহু দিন ধরে অর্থ কষ্টে ভুগছেন তারা যদি এই মাসে সামান্য বেদানা রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন তো অবশ্যই বন্ধুরা আপনারা এই অর্থ কষ্ট থেকে বেরিয়ে আসবেন এবং পরিবারে নিত্য ঘিরে রয়েছে তারা যদি বন্ধুরা এই মাসে জলে কালো তিল মিশিয়ে তা দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন তো অবশ্যই বন্ধুরা আপনারা এই সমস্যা থেকেও বাইরে বেরিয়ে আসবেন কিন্তু এই দিনে বন্ধুরা আপনারা কোনো রকমের কিছু তামসিক খাবার খাবেন না আর এই মাসে আপনারা সকালে ঘুম থেকে উঠে যে মন্ত্রটি আপনারা স্মরণ করবেন তা হচ্ছে ভগবান শিবের মন্ত্র। এছাড়া স্নান করেও আপনারা আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন এতে সাত দিনের মধ্যেই বন্ধুরা আপনার উপকার পাবেনই পাবেন আর তা হচ্ছে ওমতা পুরুষায় বিদমহে মহাদেবায় ধিমহী রুদ্র তন্নয় বন্ধুরা পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য প্রত্যেক সোমবার মহাদেবের করা উচিত এতে গ্রহদোষ নাশ হয়ে যায় এবং বাধা বিপত্তি কেটে যায় তাই আগামীকাল হচ্ছে বন্ধুরা এই মাসের বড় সোমবার তাই আপনার সুযোগ কিন্তু একদমই হাতছাড়া করবেন না এই সময় মহাদেবের আশীর্বাদ নিয়ে রাখাটা অত্যন্তই জরুরি কারণ মহাদেবী একমাত্র দেব যিনি তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান এবং ভক্তের মনোবাসনা তিনি পূর্ণ করে দেন তাই এর জন্যই মহাদেবকে ভোলা না তো বলা হয় তিনি এত এতটাই ভোলা যে সামান্য জল বেলপত্রতে তিনি সন্তুষ্ট হয়ে যান এবং ভক্তের সকল দুঃখ দরিদ্রতার নাশ করে দেন তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে চারটি এমন কার্য বলবো যা আপনারা পারলে কালকের দিনে অবশ্যই করুন যেমন সোমবার দিন এই জিনিসটি দান করলে মানুষের অক্ষয় পণ্য প্রাপ্ত করে এবং সোমবার দিন এই জিনিসটি খেলে মানুষের দুর্ভাগ্যে নাশ হয়ে যায় এবং সারা বছর সেই মানুষটি সুস্থ ও নিরব থাকে এবং সোমবার রাতেই মন্ত্রটি বলে ঘুমালে মানুষের দুর্ভাগ্যে তো নাশ হয়ই এবং মানুষের আর্থিক ভাগ্য খুলে যায় তাই বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন নাম্বার এক বন্ধুরা মহাদেব হচ্ছেন দেবাদি দেব মানে দেব তাদেরও যিনি দেব তাই ভগবান শিবের কৃপা ছাড়া কিন্তু কোন দেব তারাও আপনাদের আশীর্বাদ প্রদান করবেন না তাই এই মহা সোমবারে আপনারা বাবার পুজো ভক্তি ভরে দিন বেলপত্র পত্র আপনারা অবশ্যই দিন পালে ধুতুরো ফুল বাবাকে অবশ্যই নিবেদন করুন এবং উত্তর দিকে মুখ করে আপনারা এই দিন বাবার পুজো অর্চনা দেবেন আর এই দিন উত্তর বা পূর্ব দিকে আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম নমশিবায় মন্ত্র জপ করে আপনারা বারবার বাবাকে বলবেন বাবা তোমার কৃপা আমাদের ওপর সদৈব বজায় রাখো আমার জীবন থেকে সকল দুঃখ দরিদ্রতা তুমি হরণ করে নাও তোমার এই সন্তানকে তুমি অর্থ মান সম্পত্তি সবকিছু প্রদান করো নাম্বার দুই বন্ধুরা পুজো তখনই সম্পূর্ণ হয় যখন পুজোর পর দান করা হয় তাই এর জন্য বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে প্রসাদ বিতরণ করা হয় তাই আপনারা এই মহা সোমবারে আতব চাল সাদা কাপড় সাদা ফুল দুধ মুক্ত শঙ্খ মানে যে কোনো সাদা জিনিসের মধ্যে কাউকে দান করুন দেখবেন মহাদেবের কৃপায় আপনাদের সকল দুঃখের নাশ হয়ে গেছে নাম্বার তিন বন্ধুরা এই দিন যদি আপনারা ব্রত রাখতে পারেন তবে তো খুবই ভালো তাই আপনারা এই দিনে রাতের বেলায় ভগবান মহাদেবের নাম নিয়ে আতপ চাল মুগ ডাল আলু ঘি এছাড়া বিভিন্ন রকম সবজি দিয়ে আপনারা একটি ভগবানের ভোগের মতন প্রসাদ রান্না করবেন এবং সেই প্রসাদটি আপনারা তামা অথবা পিতলের পাত্রে রান্না করবেন এবং তারপর সেই প্রসাদ আপনারা ভগবান শিবকে স্মরণ করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে তারপর সকলে মিলে গ্রহণ করুন কিন্তু ভুলেও বন্ধুরা আপনারা এই দিনে মদ মাংস পেঁয়াজ রসুন মানে কোন রকমের আমিষ জাতীয় খাবার একদমই খাবেন না যদি আপনারা এই দিন ব্রতের ফল পেতে চান এছাড়া বন্ধুরা আপনারা এই দিন সামান্য হল শ্রীফল মানে যাকে আপনার নারকেল বলেন তা গ্রহণ করুন এতে বন্ধুরা মানুষের আর্থিক ভাগ্য খুলে যায় নাম্বার চার এরপর বন্ধুরা আপনারা রাতের বেলায় ঘুমানোর আগে যে মন্ত্রটি বলে আপনারা ঘুমবেন তা হচ্ছে ওং ওম ক্লিং নম শিবায় এই মন্ত্রটি আপনারা বার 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 বা জপ করবেন এবং জপ করার সময় যেন বন্ধুরা আপনাদের হৃদয়ে মহাদেবের জন্য ভক্তি থাকে তাহলে বন্ধুরা আপনারা জীবনে দেখবেন মহাদেবের কৃপায় সকল দুর্ভাগ্য দরিদ্রতা এবং সকল বাধা বিপত্তির নাশ হয়ে গেছে তাই বন্ধুরা এই শ্রাবণ মাস চলাকালীন কিন্তু আপনারা এই কার্যগুলো ভুলেও করবেন না এবং এই শ্রাবণ মাসের সোমবারে আপনারা এই খাবারগুলো মুখে তুলবেন না কারণ যদি চান যে আপনাদের ওপর স্বয়ং মহাদেবের কৃপা বিরাজ করুক ভগবান শিবের কৃপায় আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হোক তো বন্ধুরা আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন কারণ বন্ধুরা আমরা এই ভিডিওতে এমনই কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব যা প্রত্যেক মানুষের জানা অত্যন্তই জরুরি তাই বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হার হার মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা ভগবান শিবের পুজো অর্চনার জন্য এই শ্রাবণ মাস সর্বশ্রেষ্ঠ মাস মানা হয় কারণ এই মাসে বন্ধুরা ভগবান শিব নিজের ভক্তদের বাড়িতে আসেন এবং ভক্তদের মনের কথা ও মনের বাসনা শোনেন যারা এই মাসে ভগবান শিবের নামে সোমবারে অন্তত একটি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করে তো তাদের মনোবাসনা স্বয়ং ভগবান শিব শোনেন কারণ বন্ধুরা ভগবান শিব হলেন স্বয়ং ভোলেনাথ তিনি ভক্তের দেওয়া সামান্য একটি বেল পাতাতেই তিনি সন্তুষ্ট হয়ে যান আবার কিছু সামান্য ভুলেও বন্ধুরা তিনি রুদ্র রূপ ধারণ করেন এবং সেই ব্যক্তির ওপর তিনি কখনো কৃপা করেন না তাই বন্ধুরাই শ্রাবণ মাস চলাকালীন আপনারা কিন্তু এই কার্যগুলো করবেন না নইলে আপনাদের পরিবারের ওপর কিন্তু বন্ধুরা এর প্রভাব অবশ্যই পড়বে এক বন্ধুরাই শ্রাবণ মাস সাধনা অভ্যার মাস তাই বন্ধুরা এই মাসে আপনারা বেশি ভোগ বিলাসিতা করবেন না এই মাসে যতটা আপনারা পারবেন জব তব দান পূর্ণ মানে বেশি করে পণ্য আধির কাজ করবেন নাম্বার দুই বন্ধুরা এই মাসে আমাদের চুলদারি কাটা উচিত নয় এছাড়া বন্ধুরা এই সময় আমাদের নৌকো কাটতে নেই কিন্তু যদি আপনাদের কাটতেই হয় তবে বন্ধুরা আপনারা সোমবার দিনটি ছেড়ে যে কোনো দিনেই কার্যটি করতে পারেন কিন্তু বন্ধুরা আপনারা সোমবার এই কার্যগুলো করবেন না নাম্বার তিন বন্ধুরা এই মাসের সোমবারে সকাল সকাল ঘুম থেকে উঠে বাবার মাথায় জল ঢালুন যদি পারেন তো বন্ধুরা আপনারা এই মাসে যে কোনো একটি গিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করুন এবং যদি বন্ধুরা আপনাদের বাড়িতে এই মাসে কোনো গরিব দুঃখী আসে তো বন্ধুরা ভুলেও কিন্তু তাকে খালি হাতে ফেরাবেন না কারণ বন্ধুরা এই মাসে স্বয়ং মহাদেব ভক্তদের বাড়িতে আসেন তাই বন্ধুরা এই মাসে কোনোরকম পশু পাখির গায়ে হাত তুলবেন না কোনো নারী বা পুরুষকে বিনা কারণে অপমান করবেন না কারো নিন্দা করবেন না কাউকে ঠকাবেন না মা বাবা গুরুজনকে এই মাসে ভুলেও দক্ষ দেবেন না যতটা পারবেন বন্ধুরা এই মাসে পশু পাখিদের সেবা করুন অসহায় মানুষদের সাহায্য করুন কারণ বন্ধুরা ভগবান শিবকে স্বয়ং পশুপতি নাথ বলা হয় তাই বন্ধুরা এই কার্যে ভগবান শিব খুবই প্রসন্ন হন নাম্বার চার বন্ধুরা শ্রাবণ মাস চলাকালীন কিন্তু আপনারা ভুলেও বেগুন খাবেন না কারণ বন্ধুরা এই মাসে বেগুনে বিভিন্ন রকমের পোকা উৎপন্ন হয় যা আমাদের শরীরে গিয়ে নানা রকম রোগ উৎপন্ন করতে পারে তাই বন্ধুরা এই মাসে আপনারা বেগুন খাওয়া থেকে বিরত থাকুন এবং বন্ধুরা আপনারা এই মাসের সোমবারে কোনো রকম আমিষ খাবার খাবেন না পেঁয়াজ রসুন খাবেন না এবং কোনো রকমের মদ্যপান বা নেশা ভান করবেন না যদি আপনাদের শরীর ভালো থাকে তো বন্ধুরা আপনারা এই মাসের যে কোনো একটি সোমবারে ভগবান শিবের নামে আপনারা উপস করতে পারেন এতে বন্ধুরা মহাপুণ্যের প্রাপ্তি হয় তো বন্ধুরা আজকের মতন এতটুকুই দেখা হবে এর পরের ভিডিওতে হরে কৃষ্ণা ওম নম